আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে তেঁতুল খেলে অনেক ধরনের উপকার পাওয়া যায়। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, তেঁতুল খেলে যে সমস্ত আপনি উপকার পাবেন: পরিপাক প্রক্রিয়া সক্রিয় রাখে, তেঁতুল খেলে হার্ট ভালো থাকে, রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করে দেয়, জ্বর কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স কমায়, সর্দি থেকে বাঁচায়, কোলেস্টেরল ও চর্বি কমায়, ত্বক ভালো রাখে। তো বন্ধুরা, তেঁতুল খেলে কিন্তু আপনি অনেক ধরনের উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, তেঁতুল নিয়ে আরও অনেক ধরনের ভিডিও আছে, ওয়ান পার্ট টু পার্ট, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আপনি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।